আমাদের এক বন্ধু, সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, তিনি একটা ছোট্ট একটা আলোচনা লিখেছেন, তার মধ্যে উনি লিখলেন, আইসা দেখি ঘাটপার বইসা আছে বাটপার। আমরা তো সবাই মজা পেলাম, খুব খুশি হলাম, এটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কিন্তু যারা আমাদের প্রশাসন আছে তারা খেপে গেল, বলে কি ব্যাপার, আইসা দেখি ঘাটপার বইসা আছে বাটপার, আপনি এইসব লিখছেন কেন? এটার অর্থটা কি? আমি অর্থ হচ্ছে যে একজন ঘাটপারে এসেছে, এসে যখন দেখা যায় একটা বাটপার বসে আছে, তো তখন ভাবছে ও যদি একে দিয়ে নৌকা করে নদী পার হতে যায় বা ঘাট পার হতে যায়, তাহলে এই লোকটা হয়তো ওর সাথে বাটপাড়ি করবে। তাই বলছে আইসা দেখি ঘাটপার বইসা আছে বাটপার। আমি বলি, না, ব্যাপারটা তা নয়। এখানে আমরা যেটা বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা যেন আমাদের ঘাট, এই ঘাটটাকে পার করার জন্যে আমরা যাকেই দায়িত্ব দিচ্ছি সেই বাটপাড়ি করছে। মনে করেন উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তখন কি হলো, আপনারা একজনকে দায়িত্ব দিলেন বাংলাদেশটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। কারণ পাকিস্তান আমলে প্রচুর বর্বরতা হয়েছে, প্রচুর অসঙ্গতি হয়েছে, বাঙালিদিকে ছোট করা হয়েছে, বাঙালিদিকে আর্মিতে ঢুকতে দেওয়া হতো না, সেনাবাহিনীতে কোনো বাঙালি নেই, তারপরে বড় বড় ব্যবসা সব নন বেঙ্গলিরা করতো, পশ্চিম পাকিস্তানিরা করতো, বাঙালিদিকে ব্যবসাই করতে দিত না, যা একদিন ছোটোখাটো যারা ব্যবসা করতো তাদেরকে পদে পদে হয়রানি করতো ইত্যাদি কারণে তখন বলা হতো যে যাদেরকে আমরা দায়িত্বটা দিলাম যে বাংলাদেশটাকে তোমরা এবার সুন্দর করে পার করে নাও, সুন্দর করে এগিয়ে নিয়ে যাও, কিন্তু তারা বাটপাড়ি করলো। বাটপাড়ি বলতে তারা তখন কি শুরু করলো, এই জনগণতন্ত্র সব ভুলে গেল, মানুষের উপকারের কথা ভুলে খালি ব্যক্তি স্বার্থে তারা বিহারিদের বাড়ি দখল করলো, নন বেঙ্গলিদের ব্যবসা দখল করলো, নন বেঙ্গলিদের জায়গা জমি দখল করলো, এই দখলের দিকে চলে গেল। সব যার দিকে প্রশাসনে দেওয়া হলো যে আপনারা আমাদেরকে ঘাটটা পার করে দিন, মানে বাংলাদেশের সমাজটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান, তারা সবাই ব্যক্তি স্বার্থে টাকা টাকা করে করে তেরোটা বাজিয়ে দিল, বাংলাদেশটা এগোলো না। তারপরে যখন আবার পরবর্তী প্রজন্ম এলো, পরবর্তী কোনো একটা সরকার এলো উনিশশো পঁচাত্তরের পরে, তারাও এসে দেখা গেলো ওই খালি টাকা টাকাই করছে, ঘাটটা আমাদেরকে ঠিকমতো পার করছে না। সেই জন্য আমরা বারবার বলছি যে আইসা দেখি ঘাট পার বৈশা আছে বাটপার, এই বাটপাররাই বারবার দেশের পরিচালনার দায়িত্ব হচ্ছে। এবারে যে পাঁচই অগাস্টের পরে দু হাজার চব্বিশ সালে এখন কিন্তু একটা সুযোগ এসেছে, এখন কিন্তু আমরা চাইলে এবার যে আসবে সে কিন্তু দেখবে যে হ্যাঁ, বাটপাড়ি করলে কিন্তু সাধারণ লোক ছাড়ে না। কারণ যখনই আপনি স্বৈরাচারী করলেন গত চুয়ান্ন বছর ধরে, একবার এ এলো একবার ও এলো, কিন্তু যেই আসুক, রহিম আসুক করিম আসুক, কিন্তু সমানে দেখা গেছে দেশের জনগণতন্ত্র বা মানুষের উপকার কোনো কিছুর জন্যই তারা কাজ করেনি, শুধু ব্যক্তি স্বার্থ ব্যক্তি স্বার্থ আর টাকা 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 করে করে কী লাভ হলো, বস্তা বস্তা টাকা খাটের নিচে ফেলে রেখে পালিয়ে গেছে। পরবর্তী নির্বাচনের পরে যার হাতে শাসনভার যাবে বা যে মানুষের সেবা করতে আসবে বা যাকে আমরা সেবক রূপে পাবো, সে কিন্তু এবার ইতিহাস থেকে শিক্ষা নেবে। সে কিন্তু দেখেছে স্বৈরাচার হতে গেলে গুলি করে মেরে ফেলা হয়, পঁচাত্তরে গুলি হয়েছে, একাশিতে গুলি হয়েছে, রাষ্ট্রপ্রধানকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এবার দেখা গেল যে স্বৈরাচার যদি হয় তাহলে সব দেশের লোকেরা জেগে উঠে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়, আর তার যত চেলা চামুন্ডা বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছে, একদম দরজা জানালা চৌকাঠ পর্যন্ত লোকেরা খুলে নিয়ে চলে যাচ্ছে। তাহলে এইসব দেখে কিন্তু এবার যারা নির্বাচনে জয়ী হয়ে আমাদের শাসন ভার পাবে বা দায়িত্ব পাবে, তারা কিন্তু নিশ্চয়ই আর এই ভুলগুলো করবে না, তাদের করা উচিত হবে না।
কারণ আমি দেখছি যে যদি তারা এই ভুল করে, তারা দেখবে তার পরিণতি তো ওই বস্তা বস্তা টাকা ফেলে পালাতে হবে। সেই জন্য আমার মনে হয় যদি সত্যি আমরা একটা ভালো কাউকে পাই, তখন আমরা খুব মনের সুখে বলতে পারবো, আইসা দেখি ঘাটপার জনগণের সরকার, জনদরদি সরকার। তখন সত্যি আমাদের মনটা খুশিতে ভরে যাবে। যাই হোক, এবার যে দলই আসুক, যেই আসুক ক্ষমতায়, বা যেই আসুক শাসনভারে, যেই আসুক মানুষের সেবায়, তারা কিন্তু যাতে এই ভুলগুলো না করে, টাকা টাকা করে তারা যাতে এইভাবে পালিয়ে না বেড়াতে হয়, গুলি খেয়ে মরতে না হয়।